আসুন আজকের আলোচনা শুরু করা যাক। আমরা আজ কোরআনের একটি আয়াত নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। আয়াতটি হল সূরা আল বাকারা, আয়াত নাম্বার নব্বই। এই আয়াতটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের দেখায় কেন মানুষ জেনে বুঝে সত্যকে অস্বীকার করে আর তার ফলাফল কি হতে পারে। আমরা চেষ্টা করব এর মানে, এর পেছনের ঘটনা মানে প্রেক্ষাপট, আর এ থেকে আমরা কি শিখতে পারি সেগুলো বুঝতে। এমনকি আধুনিক বিজ্ঞান এই ব্যাপারে কিছু বলে কিনা সেটাও একটু দেখব। তাহলে প্রথমেই আয়াতটা শোনা যাক, সূরা আল বাকারা আয়াত নব্বই। আমি প্রথমে আরবি তেলাওয়াতটা শোনাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বি'সা মাশতারাউ বিহি আনফুসাহুম আইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগিয়া আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাযলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি ফাবাউ বিগাযাবিন আলা গাযাবিন ওয়ালিল কাফিরিনা আযাবুন মুহিন। আর এর বাংলা অনুবাদটা হল, তারা নিজেদেরকে যে বস্তু দ্বারা বিক্রি করেছে তা কতই না নিকৃষ্ট, তারা আল্লাহ যা নাজেল করেছেন তা অস্বীকার করেছে, শুধু এ কারণে যে আল্লাহ তার অনুগ্রহ যাকে ইচ্ছা দেন। ফলে তারা একের পর এক আল্লাহর গজবে পতিত হয়েছে, আর কাফেরদের জন্য আছে অপমানজনক শাস্তি। আয়াতটার শুরুতেই বেশ কঠিন একটা কথা, কতই না নিকৃষ্ট সেই বস্তু যার বিনিময়ে তারা নিজেদের বিক্রি করেছে। মানে ব্যাপারটা শুধু অবিশ্বাস নয়, এটা যেন একটা একটা ভয়ঙ্কর লেনদেন।
একদম ঠিক বলেছেন। এটা সাধারণ কোনো অবিশ্বাস নয়, বরং একটা নিকৃষ্টতম সওদা। তারা বিক্রি করছে নিজেদের সত্তা, নিজেদের ঈমান, সত্যকে গ্রহণ করার ক্ষমতা, আর কিনছে কি কুফর, মানে অবিশ্বাস।
কিন্তু কেন কেন এমন ভয়ঙ্কর লেনদেন?
আয়াতেই কারণটা বলা আছে, দেখুন, বাগিয়ান বেরগিয়ান। এর মানে হল বিদ্বেষ, ঈর্ষা, জেদ, মানে সীমা ছাড়িয়ে যাওয়া একটা মনোভাব। তারা আল্লাহর পাঠানো সত্যকে অস্বীকার করল শুধু এই হিংসা আর জেদের কারণেই।
এর কি কোনো নির্দিষ্ট ঘটনা বা প্রেক্ষাপট আছে? মানে কাদের নিয়ে বলা হচ্ছে?
হ্যাঁ, এর একটা শানে নজরুল বা প্রেক্ষাপট আছে। এটা মূলত তৎকালীন মদিনার ইহুদিদের একাংশের আচরণ নিয়ে বলা হয়েছে। তারা ভাবত শেষ নবী তো তাদের বংশেই আসবেন, বনি ইসরাইলে। তারা অপেক্ষায়ও ছিল।
হুম।
কিন্তু যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন কুরাইশ বংশে, তখন তাদের অনেকে, মানে যারা জ্ঞানী ছিল, তারাও সত্যটা চিনতে পারল। কিন্তু শুধু বংশগত অহংকার আর হিংসার কারণেই তারা তাকে মানতে রাজি হল না। অথচ তাদের নিজেদের কিতাবেই কিন্তু তার আসার খবর ছিল।
তার মানে জেনে শুনে অস্বীকার করা।
হ্যাঁ, ঠিক তাই।
জেনে বুঝে আল্লাহর হেদায়েতকে ফিরিয়ে দিল, ঈমান বিক্রি করে কুফর কিনল, আর ফলাফল? আয়াত বলছে ফবা উম বেগাজাবিন আলা গাজাব, মানে গজবের উপর গজব।
গজবের উপর গজব, এটা একটু বুঝিয়ে বলবেন?
মানে হল, তারা হয়তো আগেও কিছু ভুলের কারণে আল্লাহর গজবের মধ্যে ছিল, যেমন ধরুন নবীদের কথা না শোনা বা কিতাব বিকৃত করা। এরপর শেষ নবীকে অস্বীকার করে তারা যেন আরও একটা বড় গজব নিজেদের উপর টেনে আনল। গজবের বোঝা আরও ভারী হল।
তাহলে মূল কথাটা দাঁড়ালো, আল্লাহর অনুগ্রহ, যেমন নবী পাঠানো বা হেদায়েত দেওয়া, এটা সম্পূর্ণ তার ইচ্ছা। কে কোন বংশের বা কে কি চায় তাতে কিছু আসে যায় না।
একদম, মানুষের ঈর্ষা বা অহংকারের এখানে কোনো জায়গা নেই।
আর যারাই সত্য মানবে না তাদের জন্য?
তাদের জন্য অপেক্ষা করছে আজাবুম মুহিন, মানে শুধু শাস্তি নয়, মুহিন চরম অপমানজনক লাঞ্ছনাকর শাস্তি, যা তাদের অহংকারেরই উপযুক্ত জবাব।
এই আয়াত থেকে তাহলে আমরা বেশ কিছু পরিষ্কার শিক্ষা পাই। প্রথমটা তো খুবই স্পষ্ট, তাই না, যে সত্যকে অস্বীকার করাটা নিজের জন্যই সবচেয়ে বড় ক্ষতি।
নিঃসন্দেহে, নিজের সবচেয়ে দামি জিনিসটা, মানে ঈমান বা সত্য বোঝার ক্ষমতা, সেটাকে নষ্ট করে ফেলার মতো এর চেয়ে খারাপ আর কি হতে পারে?
হুম।
আর দ্বিতীয় শিক্ষাটা হল, ওই যে ঈর্ষা আর অহংকার, এই দুটো জিনিস মানুষকে কিভাবে সত্য থেকে দূরে সরিয়ে দেয়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে, ওই ঘটনাটাই তো এর প্রমাণ।
হ্যাঁ, ঠিক।
আর তৃতীয়ত, আল্লাহর তার নিয়ামত কাকে দেবেন সেটা তারই সিদ্ধান্ত। এতে কারো কিছু বলার নেই, কারো হিংসা করারও সুযোগ নেই।
একদম।
আল্লাহর সার্বভৌমত্ব। চতুর্থ শিক্ষা হল, আল্লাহর পাঠানো সত্যকে প্রত্যাখ্যান করলে পরিণতি ভালো হয় না, তার গজব আসতে পারে। সত্য মানার মধ্যেই নিরাপত্তা।
আর শেষটা?
শেষ শিক্ষাটা হল, যারা জেনে শুনে কাফের হয়, মানে সত্য অস্বীকারী, তাদের জন্য রয়েছে ওই অপমানজনক শাস্তি। এই অপমানটা হয়তো শুধু পরকালেই না, কখনো কখনো এই দুনিয়াতেও আসতে পারে।
এই যে সত্য জেনেও না মানার ব্যাপারটা, এর ক্ষতি বোঝানোর জন্য কিছু উদাহরণ দেয়া হয়েছিল, তাই না? সেগুলো শুনলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে।
হ্যাঁ, কিছু খুব চমৎকার উপমা আছে।
কেউ যেন সোনার বিনিময়ে মাটি কিনল। ভাবা যায়, ঈমান হল সোনা আর কুফর হল মাটি বা তারও কম দামি।
ঠিক, কতটা বোকামি।
দ্বিতীয় উদাহরণ, কোনো ছাত্র পরীক্ষায় সব উত্তর জানে, কিন্তু শুধু জেদ করে বা অহংকার করে সাদা খাতা জমা দিল। নিজের ভালোটা নিজেই বুঝল না।
হুম, আত্মঘাতী সিদ্ধান্ত।
তৃতীয় উদাহরণ, কোনো ডাক্তার রোগ বুঝেছেন, সঠিক ওষুধও জানেন, কিন্তু রাগ করে বা জেদ করে ভুল ওষুধ দিলেন। এটা তো ভয়ঙ্কর।
হ্যাঁ, রোগীর জীবন নিয়ে খেলা আর নিজের জ্ঞানেরও অপমান।
চতুর্থ, কৃষক ভালো উর্বর জমি ফেলে রেখে অনুর্বর নষ্ট জমিতে বীজ বুনছে, ফসল তো হবেই না, উল্টো সময়, শ্রম, বীজ সব নষ্ট।
একদম, ইমানের উর্বর জমি ছেড়ে কুফুরের অনুর্বর জমিতে যাওয়ার মতো।
পঞ্চম, হাতের কাছে মিষ্টি পানির ঝর্ণা, কিন্তু কেউ সেটা না খেয়ে নোনা পানি বা দূষিত পানি খাচ্ছে। তৃষ্ণাও মিটবে না, অসুস্থ হবে।
ঠিক, হেদায়েতের সুপেয় পানি ছেড়ে গুমরাহির লবণাক্ত পানি পানের মতো।
ষষ্ঠ, দিনের আলোয় পরিষ্কার রাস্তা চিনেও কেউ ইচ্ছা করে অন্ধকারের দিকে হাঁটছে, পদে পদে বিপদ জেনেও।
হুম, ধ্বংসের দিকে স্বেচ্ছা এগিয়ে যাওয়া।
আর সপ্তম, কোনো ঘটনার একদম সঠিক খবর বা প্রমাণ জানার পরেও কেউ শুধু জেদের বশে বা স্বার্থের কারণে মিথ্যাকে আঁকড়ে ধরে আছে, সেটাই বলছে।
এটাও মারাত্মক, নিজে তো ডুববেই, অন্যদেরও ডোবাবে। এই উদাহরণগুলো আসলে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় জেনে বুঝে সত্যকে অস্বীকার করাটা কতটা অযৌক্তিক, কতটা নিজের জন্য ক্ষতিকর। এর পেছনে ওই অহংকার, ঈর্ষা, জেদ এগুলোই কাজ করে।
আচ্ছা, আমরা তো প্রেক্ষাপট মানে শিক্ষা এসব নিয়ে কথা বললাম, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মানে আধুনিক বিজ্ঞান, যেমন ধরুন সাইকোলজি বা এই জাতীয় বিষয়গুলো কি মানুষের এই আচরণের কোনো ব্যাখ্যা দেয়? মানে জেনে বুঝে ভুল করা, বিশেষ করে ঈর্ষা বা অহংকারের কারণে?
হ্যাঁ, এটা খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট। আধুনিক মনোবিজ্ঞান বা আচরণগত বিজ্ঞান কিন্তু এর কিছু ব্যাখ্যা দেয়। যেমন ধরুন, মনোবিজ্ঞানীরা বলেন ঈর্ষা বা হিংসা মানুষের যুক্তিবুদ্ধিকে ভীষণভাবে প্রভাবিত করতে পারে। যখন কেউ দেখে অন্য একজন এমন কিছু পেয়েছে যা সে পায়নি বা নিজের প্রাপ্য মনে করত,
যেমন ওই ঘটনায় নবুয়ত অন্য বংশে যাওয়া।
ঠিক, তখন তার মধ্যে ওই পাওয়া জিনিসটা বা ওই ব্যক্তিকে অস্বীকার করার একটা তীব্র ইচ্ছা জাগে। এমনকি যদি সে বোঝেও যে অস্বীকার করাটা তার নিজের জন্যই খারাপ, তবুও ওই তাৎক্ষণিক আবেগটা মানে ঈর্ষা তার বিচার বুদ্ধিকে ঢেকে ফেলে।
আচ্ছা।
আবার ধরুন বিহেভিয়ারাল ইকোনমিক্স বা আচরণগত অর্থনীতি। তারা বলে মানুষ সবসময় যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নেয় না। অনেক সময় লস আভার্সন, মানে যা আছে তা হারানোর ভয়, বা শুধু ইগো বা অহংকারের কারণে এমন সিদ্ধান্ত নেয় যা আসলে তার জন্য ক্ষতিকর।
এই আয়াতের নিকৃষ্ট লেনদেনের মতো।
একদম, অনেকটা সেরকমই। তারা হয়তো ভেবেছিল নতুন নবীকে মেনে নিলে তাদের বংশীয় গৌরব বা সামাজিক প্রতিপত্তি কমে যাবে। এই হারানোর ভয় আর অহংকার তাদের সত্য গ্রহণ করা থেকে বিরত রাখল। এটা অনেকটা স্ট্যাটাস কুও বায়াসের মতো, মানে যা চলে আসছে সেটাই ধরে রাখার প্রবণতা। নতুন কিছুকে তারা হুমকি মনে করেছে।
আর নিউরোসায়েন্স, মানে স্নায়ুবিজ্ঞান?
হ্যাঁ, সেটাও প্রাসঙ্গিক।
বিজ্ঞানীরা দেখেছেন তীব্র নেতিবাচক আবেগ, যেমন অহংকার, জেদ, বিদ্বেষ, এগুলো মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স নামের একটা অংশের কাজে ব্যাঘাত ঘটাতে পারে। এই অংশটা আমাদের যুক্তিসঙ্গত চিন্তা, পরিকল্পনা, আবেগ নিয়ন্ত্রণ, নতুন তথ্য গ্রহণ এসবের জন্য জরুরি।
তার মানে আবেগ যখন তীব্র হয় তখন যুক্তি কাজ করে না?
অনেকটা তাই। ওই আবেগগুলো প্রিফ্রন্টাল কর্টেক্সের ক্ষমতা কমিয়ে দেয়। ফলে স্পষ্ট প্রমাণ বা সত্য সামনে থাকলেও মানুষ সেটা গ্রহণ করতে চায় না। মস্তিষ্ক যেন সত্যটাকে ব্লক করে দেয় বা গুরুত্ব দেয় না।
তার মানে বিজ্ঞানও একরকমভাবে সমর্থন করছে যে অহংকার বা ঈর্ষা মানুষকে সত্য উপলব্ধি করতে বাধা দিতে পারে।
একদম। বিজ্ঞানের পর্যবেক্ষণগুলো কিন্তু ওই আয়াতে বর্ণিত পরিস্থিতির মনস্তাত্ত্বিক দিকটার সাথে বেশ মিলে যায়। ওই ইহুদি আলেমদের ক্ষেত্রে এমনটাই হয়তো ঘটেছিল। তারা তথ্য জানত, কিন্তু অহংকার, ভয়, ঈর্ষা এই আবেগগুলো তাদের যুক্তিবুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলেছিল। ফলে পরিণতি হল গজব আর অপমানজনক শাস্তি। বিজ্ঞান সরাসরি ধর্মীয় ব্যাখ্যা না দিলেও মনস্তাত্ত্বিক প্রক্রিয়াটার একটা ছবি তুলে ধরে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি এক কথায় বলতে চাই, কি দাঁড়ায়? আমার মনে হচ্ছে এরকম কিছু। সত্যকে জেনেও অস্বীকার করাটা মানুষের নিজের জন্য সবচেয়ে খারাপ একটা সওদা। সে তার ঈমান বা সত্যকে গ্রহণ করার ক্ষমতা বিক্রি করে অবিশ্বাস কিনে নেয়, আর এর পেছনে কাজ করে অহংকার, ঈর্ষা, জেদের মতো আবেগ, যা তাকে আল্লাহর গজব আর চরম অপমানের দিকে নিয়ে যায়। আয়াতটা আমাদের এটাই শেখাচ্ছে।
একদম সঠিক সারসংক্ষেপ। এটাই মূল কথা।
আজকের আলোচনা থেকে এটা খুব পরিষ্কার হলো যে সত্যকে প্রত্যাখ্যান করার এই প্রবণতা, বিশেষ করে ঈর্ষা বা অহংকার থেকে যেটা আসে, এটা শুধু চোদ্দশো বছর আগের কোনো ঘটনা নয়। এটা মানুষের একটা চিরন্তন দুর্বলতা মনে হয়।
ঠিক তাই। আর এখানেই হয়তো আমাদের সবার জন্য একটু ভাবনার অবকাশ আছে। আমরা কি আমাদের প্রতিদিনের জীবনেও ছোটখাটো এমন কাজ করি না?
যেমন?
যেমন ধরুন, হয়তো শুধু ইগোর কারণে অন্যের ভালো পরামর্শটা শুনলাম না, বা কারো ভালো কিছু দেখে একটু হলেও ঈর্ষা হলো, মুখে স্বীকার না করলেও মনে মনে তাকে ছোট করলাম, অথবা তর্কে হেরে যাচ্ছি জেনেও শুধু জেদের বসে ভুলটাকে আঁকড়ে থাকলাম।
হুম, এটা তো প্রায় হয়।
এই ছোট ছোট ব্যাপারগুলো হয়তো আয়াতের মতো অত বড় প্রত্যাখ্যান নয়, কিন্তু এর মধ্যেও কিন্তু ওই একই মানসিকতার বীজ লুকিয়ে আছে। অহংকার, ঈর্ষা, জেদ। যদি আমরা এই আয়াতের শিক্ষাটা মনে রেখে নিজেদের এই ছোট ছোট আচরণগুলো নিয়ে একটু ভাবি, তাহলে হয়তো বড় ভুলের ফাঁদ থেকে বাঁচতে পারব। নিজেদের অজান্তেই যেন আমরা ওই নিকৃষ্ট লেনদেন করে না ফেলি।
খুবই গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরলেন, নিজেদের আত্ম অ্যানালিসিস করার একটা সুযোগ।
হ্যাঁ, সেটাই। এই আয়াত আমাদের সেই আত্মশুদ্ধির দিকেও আহ্বান জানায়।